জান্নাতের সীমাহীন সৌন্দর্যের মাঝে রয়েছে এমন এক সৃষ্টির দল, যাদের অস্তিত্বই যেন আল্লাহর নূরের প্রতিফলন। তারা এমন সৃষ্ট যাদের একবার চাহনি পুরো জান্নাতকে আলোকিত করে তোলে, যেন তাদের চোখের মাঝে সূর্যের চেয়েও উজ্জ্বল আলো ঝলমল করছে। তাদের ত্বক এমন স্বচ্ছ ও কোমল যেন মুক্তার ভেতর থেকে নূর বের হয়ে আসছে। তাদের শরীরের প্রতিটি অংশ পবিত্রতার প্রতীক, যেন আল্লাহর হাতে গড়া এক পরিপূর্ণ শিল্পকর্ম। যখন তারা হাসে, তখন জান্নাতের বাতাসে ছড়িয়ে পড়ে এমন প্রশান্তি যা হৃদয়কে নরম করে দেয়, আত্মাকে পরিশুদ্ধ করে দেয়। তাদের কণ্ঠস্বর হবে তাসবিহের মতো মধুর, তাদের প্রতিটি বাক্যে থাকবে প্রশান্তির সুর। তারা কোনো দুনিয়ার নারী নয়। তাদের সৃষ্টি আল্লাহ করেছেন জান্নাতের বিশেষ নূর থেকে, এমন এক উপাদান যা মানুষের কল্পনার বাইরে। তাদের সৌন্দর্যে নেই কোনো লালসা বা পাপ, নেই দেহের ভার, নেই ক্লান্তি বা মলিনতা। বরং তারা সেই চিরতরুণ সত্তা যাদের যৌবন কখনো শেষ হবে না, যাদের রূপ কখনো মলিন হবে না, যাদের চোখে সর্বদা থাকবে ভালোবাসা আর শান্তির প্রতিফলন। জান্নাতের হুরদের অস্তিত্বই আল্লাহর রহমতের নিদর্শন, যারা জান্নাতীদের সঙ্গ দেবে চিরকাল, ভালোবাসায়, পবিত্রতায় আর তৃপ্তির অনন্ত ধারায়। তারা কোনো সাধারণ সৃষ্টি নয়, বরং আল্লাহর কুদরতের এমন নিদর্শন যা দেখে ফেরেশতারাও বিস্মিত হয়। তাদের চলাফেরায় থাকে নূরের ঝিলিক, তাদের উপস্থিতিতেই বদলে যায় জান্নাতের পরিবেশ। তারা জান্নাতীদের জন্য আল্লাহর অনন্য পুরস্কার, এমন এক সুখের প্রতীক যা দেহ নয়, আত্মাকে আনন্দ দেয়। জান্নাতের হুরদের সৌন্দর্য হল রুহের শান্তি, ঈমানের আলো এবং আল্লাহর ভালোবাসার প্রতিফলন, যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো ভয়, শুধু রয়েছে চিরন্তন শান্তি, প্রশান্তি আর ভালোবাসার স্বর্গীয় অনুভূতি। একটি হাদিসে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ তাআলা জান্নাতের হুরদের মুখমণ্ডলকে চার প্রকার রঙের সৌন্দর্যে সৃষ্টি করেছেন: সবুজ, সাদা, হলুদ এবং লাল। এই চার রঙের মিশ্রণে গঠিত তাদের চেহারা এমন অপার্থিব জ্যোতিতে ভরা যা দুনিয়ার কোনো সৌন্দর্যের সঙ্গে তুলনীয় নয়।
আল্লাহ তাদের শরীর সৃষ্টি করেছেন স্বর্গীয় উপাদানে, জাফরান, দুধ, আম্বর ও কাফুর দ্বারা। তাদের দেহে এমন ঘ্রাণ ও আলো রয়েছে যা জান্নাতের বাতাসে ছড়িয়ে পড়ে শান্তির পরশ এনে দেয়। তাদের কেশগুচ্ছ সৃষ্টি হয়েছে সুগন্ধি লবঙ্গ দ্বারা, আর তাদের পায়ের আঙুল থেকে উরু পর্যন্ত গঠিত হয়েছে জাফরানের সুবাসে, উরু থেকে বক্ষ পর্যন্ত দুধের স্বচ্ছতায়, বক্ষ থেকে গলা পর্যন্ত আম্বরের মাধুর্যে, আর গলা থেকে মাথা পর্যন্ত সৃষ্টি করা হয়েছে কাফুরের শীতলতায়। তাদের দেহ থেকে ছড়ায় এক অদ্ভুত প্রশান্তির সুবাস। যদি তাদের কেউ দুনিয়াতে একবার থুথু ফেলত, তবে পুরো পৃথিবী মিশকরের ঘ্রাণে পরিপূর্ণ হয়ে যেত। তাদের মুখে রয়েছে ঈমানের আলো, আর চোখে প্রতিফলিত হয় জান্নাতের পবিত্রতার নূর। প্রত্যেক হুরের বুকে খোদা অঙ্কিত করেছেন দুই নামের মধ্যে একটি, একটি আল্লাহর নাম, অন্যটি তার প্রিয় স্বামীর নাম। এ যেন ভালোবাসা আর আনুগত্যের এক চিরন্তন প্রতীক। তাদের হাতে জ্বলজ্বল করছে দুজোড়া সোনার কাকন, প্রতিটি আঙুলে সোনার আংটি, আর তাদের পায়ে ঝলমল করছে মুক্তার তৈরি পায়ের খাড়ু। তারা জান্নাতের বাগানে চলাফেরা করে নূরের আলোয়, তাদের হাসিতে কেঁপে ওঠে জান্নাতের বাতাস, আর তাদের উপস্থিতিতে চারপাশ ভরে ওঠে আল্লাহর প্রশংসায়। এরা সেই সৃষ্টির দল যাদের সৌন্দর্য দেহে নয়, বরং পবিত্রতায়, যাদের হৃদয়ে আছে ভালোবাসা, আনুগত্য ও ঈমানের জ্যোতি। তারা আল্লাহর রহমতের এক অনন্য নিদর্শন, যাদের জন্য জান্নাত হবে পরিপূর্ণ ও চিরস্থায়ী আনন্দের স্থান। যাদেরকে নূর দ্বারা তৈরি করেছেন, দেখলে মনে হবে যেন প্রকৃষ্ট সাদা ইয়াকুত ও প্রবাল সদৃশ। তারা এতটাই আনতনয়না হবে যে তারা আপন স্বামী ছাড়া আর কারও দৃষ্টিপাত করবে না। তাদের শরীর ইতোপূর্বে মানব ও দানবের কেউ স্পর্শ করেনি। যখনই আপন স্বামী তাদের সাথে সহবাসের মনস্থ করবে, তখনই তাদেরকে কুমারী হিসাবে পাবে। বিভিন্ন রঙের ৭০টি ভূষণে ভূষিত থাকবে। তবে ওই সজ্জিত ৭০ স্তরের পোশাক তাদের জন্য এতটাই হালকা হবে যে মনে হবে একটি কেশ বহন করছে।
তাদের পায়ের গোছার মজ্জা, গোস্ত, হাড়, চামড়া এবং পরিধেয় বস্ত্রের ভিতর দিয়ে পরিষ্কার দেখা যাবে, যেমন সাদা শিশিরের মধ্যে লাল রঙের শরাব পরিষ্কারভাবে দেখা যায়। তাদের কেশ, জুলফি বা পার্শ্বচুল মুক্তা ও ইয়াকুত খচিত হবে। হজরত মালেক ইবনে দিনার রহিম জান্নাতি হুরদের বর্ণনা করতে গিয়ে বলেন, তারা কাফুর, মেশক ও জাফরানের মিশ্রণে সৃষ্টি। তাদের দেহে জ্বলজ্বল করে নূরের দীপ্তি, আর তাদের রূপে ঝলমল করে মুক্তার আভা। তারা এমন পবিত্র ও সুঘ্রাণময় যে যদি তারা লবণাক্ত পানিতে থুথু ফেলত, সেই পানি মুহূর্তেই সুমিষ্ট হয়ে যেত। তাদের কণ্ঠে আছে এমন জীবনদায়ী শক্তি যে মৃত ব্যক্তি যদি তাদের সাথে কথা বলত, সে জীবিত হয়ে উঠত আল্লাহর আদেশে। তাদের হাতের কবজি সূর্যের সামনে ধরলে সূর্যের আলো ম্লান হয়ে যায়, কারণ তাদের দেহের আলো সূর্যের উজ্জ্বলতাকেও ছাড়িয়ে যায়। অন্ধকারের মধ্যে যদি তারা প্রবেশ করে, অন্ধকার আলোকিত হয়ে ওঠে তাদের উপস্থিতির নূরে। তারা যদি পৃথিবীতে এক মুহূর্তের জন্যেও আত্মপ্রকাশ করত, তবে সমগ্র জগতের চোখ তাদের দিকে নিবদ্ধ হয়ে যেত। পৃথিবী বিমোহিত হয়ে পড়ত তাদের সৌন্দর্যে ও নূরে। হজরত মালেক ইবনে দিনার রাহিম আরও বলেন, এই হুরগণ জান্নাতের মেশক ও জাফরানের উদ্যানে লালিত পালিত হয়। তারা ইয়াকুত, লাল রত্ন ও মারজান মুক্তার শাখায় খেলাধুলা করে, আর জান্নাতের তাসনিম নহরের সুপেয় পানি পান করে। তারা এমন এক সৃষ্টি যাদের ভালোবাসা কখনো পরিবর্তন হয় না, যারা চিরকাল তাদের স্বামীদের প্রতি অনুগত ও ভালোবাসায় পূর্ণ থাকে। তিনি বলেন, ফেরদাউস জান্নাতের অন্তর্গত আদন বেহেশতের ভেতরেই এই হুরগণ অবস্থান করে। মহান আল্লাহ তাদের সৃষ্টি করেছেন জান্নাতের গোলাপের সুগন্ধি দ্বারা, আর তাদের হৃদয় পূর্ণ করেছেন ঈমান, ভালোবাসা ও প্রশান্তির আলোয়। তারা এমন সত্তা যাদের অস্তিত্ব জান্নাতকে সৌন্দর্যে, শান্তিতে ও ভালোবাসায় পরিপূর্ণ করে তোলে। জান্নাতে থাকবে এক অনন্ত সৌন্দর্যের ভূমি, যেখানে বেহেশতবাসীরা চিত্তবিনোদনের জন্য যাবে বিশেষ পার্কে। সেই পার্কের পাশে প্রবাহিত হবে জান্নাতের বিখ্যাত ঝরনা কাউসার নদী। তার চারপাশে মুক্তার মতো ঝলমলে তাঁবু স্থাপন করা থাকবে। প্রতিটি তাঁবু হবে বিশাল, যার প্রস্থ ৬০ মাইল দীর্ঘ। এক একটি তাঁবু যেন এক বিশাল জ্যোতির্ময় প্রাসাদ, যা মুক্তার তৈরি, কিন্তু তাতে কোনো দরজা নেই। এই দরজাবিহীন মুক্তার তাঁবুগুলো আল্লাহ তাআলার বিশেষ রহমতের নিদর্শন।
তাঁবুর ভেতরে থাকবে অসংখ্য পরিচারিকা, এমন হুরগণ যাদের রূপ ও সৌন্দর্য কোনো ফেরেশতাও আগে কখনো দেখেনি। তাদের চেহারায় থাকবে নূরের দীপ্তি, আচরণে থাকবে সচ্চরিত্র ও লজ্জাশীলতার সৌন্দর্য। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, সেসব তাঁবুর মধ্যে থাকবে সুদর্শনা ও সচ্চরিত্রা নারীগণ। সূরা আর-রহমান আয়াত ৭২। এই হুরগণদের সৌন্দর্য সম্পর্কে আল্লাহ নিজেই প্রশংসা করেছেন। তাহলে মানুষের সাধ্যই বা কি তাদের সৌন্দর্যের বর্ণনা করা? তারা হবে জান্নাতবাসীদের জন্য এক অনন্ত শান্তি, ভালোবাসা ও সৌন্দর্যের উৎস। তাদের মাঝে থাকবে এমন পবিত্রতা যা দুনিয়ার কোনো সৌন্দর্য। সেসব তাঁবুর মধ্যে থাকবে সুদর্শনা ও সচ্চরিত্রা নারীগণ। সূরা আর-রহমান আয়াত বা। অতপর মহান আল্লাহ বলেন, এই জান্নাতি হুরগণ মুক্তার তাঁবুতে সুরক্ষিত অবস্থায় রয়েছে। এরা কোনো সাধারণ সৃষ্টি নয়, বরং আল্লাহর বিশেষভাবে মনোনীত এক সৃষ্টি। তাদের আকৃতি নয়নাভিরাম, তাদের চেহারা চিত্তাকর্ষক, আর তাদের হৃদয় পবিত্রতার প্রতীক। তাদের সৃষ্টি হয়েছে রহমতের মেঘমালা থেকে। যখন সেই মেঘমালা বর্ষণ করে, তখন তা থেকে ঝরে পড়ে না পানি, বরং ঝরে পড়ে লাবণ্যময়ী, নূরময় স্বর্গীয় পরীরা, যাদের রূপে লুকিয়ে আছে জান্নাতের আলো আর চাহনিতে ফুটে ওঠে অনন্ত প্রশান্তি। তারা মহান আরশের নূর থেকে সৃষ্টি। তাদের শরীরে জ্যোতি, তাদের মুখে তাসবিহের আভা। তারা মুক্তার তাঁবুর মধ্যে সুরক্ষিত, যেখানে কোনো দৃষ্টি পৌঁছায় না, কোনো হৃদয় কল্পনাও করতে পারে না তাদের সৌন্দর্যের গভীরতা। সৃষ্টির সূচনা থেকে আজ পর্যন্ত কেউ তাদের দেখেনি, তাদের চোখেও কারো ছায়া পড়েনি। আর যখন তারা প্রথমবার প্রকাশিত হবে, তাদের প্রথম দর্শন করবে কেবল তাদের স্বামীরাই, যারা জান্নাতের অধিবাসী, আল্লাহর প্রিয় বান্দা। সেই মুহূর্তে জান্নাত ভরে উঠবে আলোর দীপ্তিতে, আর প্রতিটি হুরের হাসি ছড়িয়ে দেবে এক অনন্ত প্রশান্তি, যেখানে নেই বেদনা, নেই ক্লান্তি, আছে শুধু আল্লাহর রহমতের ছায়া। তোমাদের স্ত্রীগণ তাঁবুর ভেতরে সুরক্ষিত আছে। ইতোপূর্বে কোনো মানব অথবা দানব তাদেরকে স্পর্শ করেনি। সূরা রহমান আয়াত ৫৭।
বেহেশতিগণ তাদের অপরূপা সুদর্শনা স্ত্রীদেরকে সাথে করে পরিপাটি ও সুপরিসর গৃহে সিংহাসনের ওপর উপবেশন করবে। অতপর তারা বাহারি রঙের রকমারি পোশাক ও নানা ডিজাইনের অলঙ্কার দ্বারা সজ্জিত হবে। তারপর মধুর মিলনে লিপ্ত হবে। একবার মিলনেই দীর্ঘ 40 বছর অতিবাহিত হয়ে যাবে। এ সময়ে প্রত্যেক জান্নাতি পুরুষের শরীরে 100 সবল যুবকের শক্তি সঞ্চারিত হবে। প্রতিক্রিয়ায় বীর্যপাতের পরিবর্তে মৃগনাভির সুবাস বিচ্ছুরিত হতে থাকবে। হজরত আনাস রা সূত্রে বর্ণিত একটি হাদিসে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের হুরগণের মধ্য হতে যদি একজনও আকাশ হতে জগৎবাসীর দিকে একটু থুথু ফেলত, তবে আকাশ ও জমিনের মধ্যস্থিত সব কিছু আলোকিত হয়ে যেত। তার সুগন্ধিতে সমস্ত পৃথিবী বিমোহিত হয়ে যেত।
হজরত আবু উমামা রাজি বলেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইদান সরাফাল মুনসরিফু মিনাস সলাতি ওয়ালাম ইয়াকুল আল্লাহুম্মা আজিরনি মিনান নারি ওয়া আদখিলনিল জান্নাতা ওয়া আদখিলনিল জান্নাতা আল হুরাল আইন ক্বালাতিন নারু ইয়া ওয়াইহা হাযা আআজিজা আন ইয়াস্তা।
অর্থ, নামাজি যখন সালাম ফিরায়, অতপর এ কথা না বলে যে, হে আল্লাহ, আমাকে জাহান্নাম হতে আশ্রয় দাও, আমাকে জান্নাতে প্রবেশ করাও, আমাকে হুরেইনের সাথে বিয়ে করিয়ে দাও, তখন জাহান্নাম বলতে থাকে, আফসোস, লোকটি কি এতই অক্ষম হয়ে গেল যে সে আল্লাহ তাআলার নিকট জাহান্নাম হতে আশ্রয় চাইল না? জান্নাত বলতে থাকে, আফসোস, লোকটি কি এতই অপারগ হয়ে গেল যে সে আল্লাহ তাআলার নিকট জান্নাত প্রত্যাশা করল না? হুরগণ বলতে থাকে, আফসোস, লোকটি কি এতই অক্ষম হয়ে গেল যে সে আল্লাহ তাআলার নিকট এ প্রার্থনা করবে যে, হে আল্লাহ, আমাকে হুরদের সাথে বিয়ে করিয়ে দাও?